একটি ভিউজ কানেক্ট করতে পারছি। এখানে দেখুন 48 ঘন্টার মধ্যে 51,328টা ভিউ জানতে পারছি রিয়েল টাইমে। খুবই সুন্দর একটি ভিউজ কানেক্ট করতে পারছি। এক্সাম্পল, আমার কিন্তু সব জায়গা থেকে ভিউজটা আসছে ভিডিওতে। কিভাবে আসছে আজকের আমি আপনাদেরকে এই যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটির ভিউজটা কীভাবে আনছি আর কিভাবে ভিউজগুলো আসছে, যদি আমি আমার চ্যানেলে যদি ভিডিওগুলো দেখাই সিম্পলভাবে ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদেরকে মেন টিপস এবং কি সেই টিপসটা আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়। যদি আপনারা এই ভিডিওটা ছেড়ে চলে যান তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন, আর মিস করাই মানে আপনারা কিন্তু অনেক ইউটিউবারের ভিডিও দেখতেই থাকবেন, প্রবলেম কখনোর জন্য সলভ হবে না। আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। জাস্ট সবার প্রথমে কিন্তু আপনাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে সেটিং সেট আপ কী হয়, কীভাবে ভিউ জানতে হয়, কীভাবে কী হয়, এইগুলো কিন্তু আপনাদেরকে শিখতে হবে। তো সবার প্রথম আমি জাস্ট ভিউজে ক্লিক করব। ওকে, তো ভিউজে ক্লিক করার পরে জাস্ট আমি এখানে ক্লিক করব, এখানে মোস্ট ভিউজে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন 10 লাখ আমি কিন্তু জাস্ট ভিউজ এনে ফেলেছি। এখানে 10 লাখ, 8.1 লাখ, 5.6 লাখ, 4.7 লাখ, 2.6 লাখ এবং 1.8 লাখ, 1.3 লাখ, 1.4 লাখ, 77K, 83K, 66K। আমার কিন্তু প্রত্যেকটা ভিউ যদি আমার ভিডিওতে ভিউজ দেখায় লাখের উপরে, হাজারের উপরে। কীভাবে ভিউজ এনেছি আজকে সেই বিস্তারিতটা আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ খুলে বলবো। না কোনো গোপন সেটিং আছে, না কোনো কিছু কি। তাহলে কি হবে, আপনাদেরকে অ্যানালাইজটা ক্লিক করতে হবে এবং যখন অ্যানালাইজটা ক্লিক করবেন তখন কিন্তু ইউটিউব আপনাকে জাস্ট ট্রেন্ডিং অপশানে দিয়ে দিয়েছে। এখানে বলতে চাই most animational heart touching sad song Hindi, just আমার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি হিসেবে কিন্তু জাস্ট এখানে শো করেছে। মানে আমাকে এখানে ইউটিউব বলে দিচ্ছে যে আপনি কি ক্যাটাগরি এবং কি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে, আর ভাইরাল হলে আপনি সাবস্ক্রাইবারও গেইন করতে পারবেন, ভিউজও মোটা ধরনের আসবে। এবার আপনি যে ক্যাটাগরির চ্যানেল খুলেছেন সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু আপনাদের ওখানে জাস্ট শো করবে। ওকে, সিম্পল। তো এখানে দেখতে পাচ্ছ জাস্ট এখানে কিন্তু টপ সার্চে ক্লিক করব। যখনই টপ সার্চে ক্লিক করব তখন কিন্তু আপনাদেরকে জাস্ট এখানে 12টা টাইটেল দেখাবে। যে 12টা টাইটেলের মধ্যে আপনাকে কিন্তু 12টা টাইটেলের মধ্যে আপনাকে ভিডিও বানাতে বলছে। আমার যেহেতু এখানে একটি জাস্ট আমি মপি নিয়ে মানে একটি কপি পেস্ট করা ভিডিও আপলোডের চ্যানেল, যে কারণে আমার কিন্তু এখানে দেখাচ্ছে most animation heart touching sad and Hindi, sad Hindi songs for broken heart এবং হিন্দি গান, গোবিন্দা গান, এইসব আছে। জাস্ট আমি যদি এই বিষয় নিয়ে যদি আমি জাস্ট কেটে কপি পেস্ট করে যদি আমি এডিট করে সুন্দর করে বিনা কপি পেস্ট ছেড়ে আমি যদি আপলোড করি, আমার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে, ভিউজ আসবে, সাবস্ক্রাইবারও বাড়বে। আর ভিউজ না এলে সাবস্ক্রাইবার বাড়বে না, আর ভিউজ এলে অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে। তো সবার প্রথমে কিন্তু জাস্ট আপনাদের কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু এই সেটিংটা জানতে হবে, না সেটিং করতে হবে, না আপনাদের কোনো জাস্ট কিবোর্ড পেস্ট করতে হবে। আমি ডিসক্রিপশনে কিছু দিইনি বন্ধুরা, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন না আমি এখানে কোনো ডিসক্রিপশন দিয়েছি, না কোনো টাইটেল দিয়েছি। যদি আমি জাস্ট দিই, যদি টাইটেল যে ক্যাটাগরি আমি যে যাদের ভিডিও আপলোড করছি তাদের কিন্তু দিয়েছি, জাস্ট এখানে দিয়েছি। এখানে কেননা যাদের যারা ভিডিওটা যাদের কপি পেস্ট ভিডিও তাদের তো এখানে জাস্ট লিঙ্কটা আমার বসাতে হবে, নাহলে আমাকে তারা কপি পেস্ট স্ট্রাইক দিয়ে দিতে পারে। এই কারণে কিন্তু আমি জাস্ট ওদের নামে জাস্ট একটি জাস্ট লিখেছি প্রোডাক্টর কে, ডাইরেক্টর কে, জাস্ট এই সিনেমা নিয়ে জাস্ট আমি বসিয়েছি। ওকে, এক্সাম্পল এবারে কিন্তু আপনাদেরকে জাস্ট এই বিষয় নিয়ে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। বন্ধুরা আপনাকে জাস্ট কী করতে হবে, অ্যানালাইজে ক্লিক করবে, অ্যানালাইজে ক্লিক করার পরে ট্রেন্ডিং হিসাবে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে, তারপরে কিন্তু আপনি ভিউজ আনতে পারবেন, তার আগে কখনোর জন্য আনতে পারবেন না। ওকে, এটা আপনাদের কাছে আশা করছি ক্লিয়ার হয়েছে। তো সিম্পলভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি টপ সার্চ, এখানে আপনি কী রিলেটেড ভিডিও আপলোড করতে চান এখানে সার্চ করলে কিন্তু অনেক রকম ভিডিও সার্চ করবে, আমার কোনো প্রয়োজন নেই। আমার এখানে কিন্তু ইউটিউবে সবার প্রথম টপ সার্চে চলছে, টপ সার্চে যদি ক্লিক করেন এখানে দেখিয়ে দেবে। সিম্পলভাবে আমি একটি টাচ করে দিই, এই যে আপনারা টাচ করেছেন এখানে কি বলছে দেখুন, এখানে সবার প্রথম বলছে not exist info about audience, মানে এটা ভালো নয়। আমি এই বিষয়ে যদি আপনি ভিডিও আপলোড করেন 100% আপনি সফলতা পাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।